আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানের হেদায়েতের জন্য পয়গম্বর পাঠাইছেন। আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে পাঠাইছেন তিনটা জিনিস দিয়ে সাথে। একটা হচ্ছে আসমানি কেতাব, আর একটা হচ্ছে তাদের মুজিজা, এবং আর একটা হচ্ছে সমস্ত পয়গম্বরদের চরিত্র, আখলাক, মেজাজ। যদি আমরা আর একটু ভালো করে খেয়াল করি তাহলে বিষয় দুইটাই হয়ে যায়, আসমানি কেতাব এবং মুজিজা। এই দুইটার সমন্বয় হইতেছে প্রত্যেক পয়গম্বরের চরিত্র এবং মেজাজ, আখলাক ইত্যাদি। তো যেভাবে তারা আসমানি কেতাব নাজেল হওয়ার পরে সেই কেতাবকে সামনে রেখে মানুষকে দিনের দিকে ডেকেছেন, প্রয়োজন বোধে আল্লাহর পক্ষ থেকে যেই মুজিজা তাদেরকে দেওয়া হয়েছে সে মুজিজাও প্রকাশ করেছেন। এভাবে তারা যদিও মানুষকে আল্লাহর দিকে ডাকছেন, কিন্তু প্রত্যেক পয়গাম্বর দুনিয়ায় আসার সাথে সাথেই তিনি নবুয়তি লাভ করেন নাই। সিরেফ দুইজন পয়গাম্বর ব্যতীত আর সমস্ত পয়গাম্বর 40 বছরের পরে নবুয়ত লাভ করছেন। ওয়াজ মুখস্থ করবেন, 40 বছর পরে নবুয়ত লাভ করছেন সব পয়গাম্বর, ইল্লা ইসনাইন, শুধু দুইজন ব্যতীত। একজন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হচ্ছে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পেয়েছেন 40 পর্যন্ত তো তার হায়াতেই ছিল না, কারণ অধিকাংশ বর্ণনায় দেখা যায় তিনি 32 বছর বয়সের সময় দুনিয়া থেকে চলে গেছেন, আসমানে নিয়ে যাওয়া হয়েছে তাকে। আবার এক বর্ণনায় আছে 29 বছর। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামেরও নবুয়ত খুব কম বয়সে হয়েছে, আমি ওদিকে যাব না। তো অধিকাংশ পয়গাম্বরের যেহেতু 40 বছরের পরে নবুয়ত লাভ করছেন, এর পূর্বে তারা কি করছেন? প্রত্যেক পয়গাম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই 3 নম্বরে যে বিষয়টা, অর্থাৎ আখলাক, চরিত্র, এই যে সম্পদ, সবচেয়ে মহামূল্যবান সম্পদ যে আল্লাহ তাআলা দান করছেন, এই আখলাক চরিত্রের দ্বারা মানুষের সাথে যে আচরণগুলো করছে, সেই আচরণের দ্বারা মানুষ নবুয়ত, আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পূর্বেই মানুষ তার উপরে মুগ্ধ হয়েছে, মানুষ তার দিকে আকৃষ্ট হয়ে গেছে। আগে যখনই তিনি নবুয়তি দাবি করছেন বা আল্লাহর পক্ষ থেকে আদেশ আসছে, তখনই মানুষগুলো যারা আগের থেকে পয়গাম্বরদের আখলাক চরিত্র সম্পর্কে যারা ওয়াকিফ ছিলেন, তারা সাথে সাথে ইসলাম গ্রহণ করছে।
যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পরে সর্বপ্রথম যারা ঈমান আনছে, আমরা সাধারণত জানি চারজন, তাই না? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর সিদ্দিক, হযরত আলীউল মুর্তাজা, হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু। তো সর্বসাকুল্যে যদি আমরা হিসাব করি একেবারে দিন, তারিখ এবং টাইম দেখে, তাহলে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, হযরত আবু বকরেরও আগে। তার কারণ হেরা গুহায় যখন কোরআন অবতীর্ণ হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহর নবীর উপরে যখন অবতীর্ণ হয় এই আয়াত, ছোট ছোট পাঁচখানা আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার থেকে নেমে সোজা ঘরে এসে সর্বপ্রথম এই কারগুজারি, এই কাহিনী, এই ঘটনা সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে শুনাইছেন যে আমার কাছে এভাবে এভাবে আসছে ইত্যাদি, তিনি তার চাচার কাছে নিয়ে গেছেন ইত্যাদি। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো শোনার সাথে সাথে তিনি বলতেছেন, আমান্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নাকা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হযরত খাদিজা অনায়াসে তৌহিদ এবং রিসালাতের সাক্ষী সাথে সাথে দিয়ে ফেলছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হযরত খাদিজার ইন্তেকালের পূর্বে জিজ্ঞাসা করছেন যে তুমি আমার উপরে যে ঈমান আনলে, আমি তোমাকে কিছু বোঝানো সমঝানো ব্যতীতই তুমি ঈমান আনলে কেমনে, কি বুঝে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হে আল্লাহর নবী, আমি আপনার উপরে ঈমান আনছি আপনি নবী হওয়ার আরো 16 বছর আগে। বলেন সুবহানাল্লাহ। যদিও আপনি তখন নবী হন নাই, কিন্তু আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার আচরণ, আপনার ব্যবহার দেখে আমি নিশ্চিত হয়েছি যে এই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়, এই মানুষটা সাধারণ কোনো মানুষ নয়। কারণ যে ইহুদির বাড়িতে কাজ করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে, রশি ছিঁড়ে বালতি নিচে পড়ে গেছে, এরপরে সেই ইহুদি এসে আল্লাহর নবীর চেহারা মোবারকের উপরে চড় মারছে, সাথে সাথে আল্লাহর নবী ছেলেটার হাত ধরে বলতেছে, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। তো বলে যে ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা আপনার সাথে যখন ঘটছে তখন আপনি নবী ছিলেন না, আপনি নবী হন নাই।
আর এই চরিত্রটা কোনো সাধারণ মানুষের হতে পারে না যে তাকে কেউ কষ্ট দেবে আর সে তাকে ক্ষমা করে দেবে, বরং তার উপরে সে খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে। এইটা কোনো সাধারণ মানুষ হতেই পারে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার যে কাজের ছেলে তার সাথে আমি আপনাকে শামদেশে ব্যবসার জন্য পাঠিয়েছি এখন থেকে 16 বছর আগে। আপনার সাথে আমার বিবাহেরও এক বছর পূর্বে, 16 বছর এক বছর পূর্বে, যখন সেখানে আপনারা নির্দিষ্ট বাজারে না গিয়ে অন্যত্র যখন আমার মালগুলো বিক্রি করছেন, স্বাভাবিক লাভের চেয়ে অনেক বেশি লাভ হয়ে গেছে। আপনার সাথে যে ছেলেটা ছিল সে বলছিল অতিরিক্ত লাভ অংশ হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অর্ধেক তোমার আর অর্ধেক আমার। কিন্তু আপনি তখন বলেছিলেন যে না, এই যে অতিরিক্ত লাভ হয়েছে এটাও মালিকের প্রাপ্য, কারণ মূলধন তো মালিকের, মূলধন যেহেতু মালিকের তাহলে সব লাভ মালিকের। আমরা যদিও বাড়তি শ্রম দিছি কিন্তু আমরা তো পারিশ্রমিক পাইতেছি, অতএব এই মূলধন যার সমস্ত লাভ অংশ তার। ইয়া রাসূলুল্লাহ, এইরকম একটা ইনসাফ মতন কথা, এরকম আচরণ আমি আপনি ব্যতীত আরব জাহানে কারো থেকে পাই নাই, কারো কাছে ইতিহাসও শুনি নাই। অতএব আমি বুঝতে পারছি যে এই লোকটা সাধারণ কোনো লোক নয়। মুশরিকরা আপনাকে আলামিন উপাধি দিছে, কাফের মুশরিকরা দিছে, মুসলমানে দেয় নাই। আপনি এত বিশ্বাসী ছিলেন, এত আমানতদারি ছিলেন, আপনি সততার সাথে চলছেন, আপনার সার্টিফিকেট, আপনার সত্যতার আমার সার্টিফিকেট তো মুশরিকরা দিছে, যারা আপনাকে হত্যা করার জন্য প্রস্তুত ছিল তারাই আপনাকে বলেছে সে আলামিন। অতএব আপনার আখলাক, আপনার চরিত্র, বলতেছিলাম যে পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ সম্পদ দিয়েছেন, আখলাক চরিত্র। যেই আখলাক চরিত্রের দ্বারা তারা মানুষকে আকৃষ্ট করছে, তাদের আচরণ, তাদের ব্যবহারে মানুষ আগের থেকে আকৃষ্ট হয়েছে। এরপরে যখনই তারা নবুয়তের আওয়াজ প্রকাশ করছে, যারা তৌহিদ, রিসালাত, আখিরাতের ডাক দিছে, সাথে সাথে মানুষগুলো ইসলাম গ্রহণ করছে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমার ঘটনা বলা উদ্দেশ্য না, কারণ আমার বিষয়বস্তুতে ঘটনা চলে আসে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সব কিসসা এক দুই রাত পাঁচ রাইতে বলা যাবে না, আমি মাঝখানে একটু কথা বলবো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে তার ওই 10 ভাইরা যে অত্যাচার করছে আপনারা জানেন। এরপরে তাকে সেই মিশরে বিক্রি করা হয়েছে। ওরা তো জানে সে মারা গেছে, সে জীবিত নাই। এরপরে তাকে নিয়ে গেছে, তারপরে সে তার উপরে অপবাদ আসছে, সে যুবক হইছে। তারপরে তাকে জেলের ভিতরে তাকে জেলে আবদ্ধ করা হয়েছে। 7 বছর পর্যন্ত হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলে ছিলেন, এরপরে তাকে সেখান থেকে সসম্মানে বের করা হয়েছে। বের করার পরে তাকে ওয়াজিরে খাজানা অর্থাৎ খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। আমি পিছের কথাগুলো রেখে মূল কথাটা চলে আসছি। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খাদ্যমন্ত্রী, তখন পৃথিবীর সবচেয়ে বড় দুর্যোগ, সবচেয়ে বড় অভাব ছিল ওই সময়, পৃথিবীর সৃষ্টির পরের থেকে। সে বিষয়েও আমি যাব না, মূল কথাটা বলবো। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও জীবিত ছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। মনে রাখবেন, ইউসুফ আলাইহিস সালাম তিনি পয়গাম্বার, তার পিতা হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও পয়গাম্বার, তার পিতা হইতেছে ইসহাক আলাইহিস সালাম, তিনিও পয়গাম্বার, তার পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনিও পয়গাম্বার। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন খাদ্যমন্ত্রী, তার বাবা ছেলেদেরকে পাঠাইছে কিছু খাবার নিয়ে আসার জন্য। তারপরে কিছু খাবার নিয়ে গেছে, তার ভিতরে একটু সূক্ষ্ম কৌশলে একটা স্বর্ণের একটা বাটি রেখে আবার ছোট ভাই বিনিয়ামিনকে রাখা হয়েছে। ইতিহাস অনেকে জানেন, কারণ আমার অল্প সময়ের ভিতরে আমার এই সেই ওখান থেকে এই পর্যন্ত আসতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিনিয়ামিনকে চিনছে, ওই 10 ভাইকেও চিনছে। সূক্ষ্ম কৌশলে বিনিয়ামিনকে রেখে দিছে। 10 ভাই বাবার কাছে চলে গেছে। যাওয়ার পরে বলছে, বাবা ভাই তো চুরি করছে, তাকে তো রেখে দিছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলেন যে পয়গাম্বারের পুত্র চুরি করতেই পারে না, আমি আর একটা চিঠি লিখে দেই, তোমরা যাও, তোমরা গিয়ে এই চিঠি সেই মিশরে গিয়ে খাদ্যমন্ত্রীর কাছে দাও এবং বলো যে পয়গাম্বারের পুত্র চুরি করতে পারে না। সেই চিঠি মর্মান্তিক চিঠি বিভিন্ন তাফসিরের কেতাবের ভিতরে লেখছে। সেখানে ইয়াকুব আলাইহিস সালাম কসম খেয়ে বলছে যে আমার সন্তান চোর হতে পারে না, কারণ আমার পিতা ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। যদি তুমি আমার ছেলেকে, নির্দোষ ছেলেকে যদি মুক্ত না করো, তোমার বংশের বিরুদ্ধে আমি বদদোয়া করব। এইভাবে অনেক আবেগ আপ্লুত হয়ে অনেক কথা লিখছেন এবং ছেলেদেরকে বলছেন যে যাও, ইয়া বানি ইয়াযহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফা ওয়া আখিহি ওয়ালা তাইআসু মিন রাউহিল্লাহ। বাবা বলে দিচ্ছেন তোমরা যাও, যাইয়া বিনিয়ামিনকেও নিয়ে আসো আর ইউসুফকেও তালাশ করো, কারণ পিতার ধারণা ছিল যে ইউসুফ আলাইহিস সালাম এখনো জীবিত। যাই হোক, কিছু দূর চলে গেছে। সেখানে যাওয়ার পরে সবাই বসছে। বসার পরে অনেক ঘটনা মাঝখানে, আমার মূল কথা হলো যে এই 10 ভাই যখন ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকাইছে, তখন ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বলতেছে যে তোমরা কি সেই সমস্ত লোক যারা ইউসুফের সাথে এই এই আচরণগুলো করছো?
তোমরা ইউসুফের সাথে যে আচরণগুলো করছো সেগুলো কি তোমাদের মনে আছে? বলার সাথে সাথে ওই 10 ভাইয়ের ভিতরে যিনি বড় ছিলেন সে বলতেছে যে ইন্নাকা লাআনতা ইউসুফ, তুমি কি তাহলে ইউসুফ? ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে বলতেছেন যে ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি, আমি ইউসুফ আর এই যে বিনিয়ামিন সে আমার আপন ভাই। অর্থাৎ বিনিয়ামিন ছিল আপন ভাই, 10 জন ছিল সৎ ভাই। তো বলে যে আনা ইউসুফ ওয়া হাযা আখি। এই 10 ভাই তাকে হাত পা বেঁধে কুয়ার ভিতরে ফালাইছে। যেই কুয়া ছিল অত্যন্ত নোংরা, যার ভিতরে বিচ্ছু ছিল, যার ভিতরে কাঁটা ছিল, অনেক বিষাক্ত জিনিস ছিল, তার ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে ছেড়ে দিছে। আমার সময় কম, চেষ্টা করতেছি সংক্ষেপ বলার জন্য। হযরত জিবরিল আলাইহিস সালামকে আল্লাহর নবী বলছিলেন যে ভাই জিবরাইল, তুমি যে জমিনে আসো আর যাও, তোমার কি কষ্ট হয়? বলে যে না, আল্লাহর অর্ডার কেন কষ্ট হবে? আমার 600 ডানা আমি বন্ধ করি, আমি আসমানে চলে যাই, খুলে আবার জমিনে চলে আসি মুহূর্তের ভিতরে। তবে দুইটা সময় আমার একটু কষ্ট হয়েছিল, তাড়াহুড়া করে আসতে হয়েছিল। তার ভিতরে একটা সময় হলো ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা যখন কুয়ার ভিতরে ছেড়ে দেয় হাত পা বেঁধে, তখন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা হাত থেকে ছেড়ে দিছে, আর সে এখনো নিচে যায় নাই, মধ্যবর্তী জায়গায় আছে। আল্লাহ তাআলা আমাকে বলে তাড়াতাড়ি আমার ইউসুফকে ধর, আমার ইউসুফ যেন নিচে যায় না, ওকে যেন নিচের সেই নোংরা পানিতে স্পর্শ করে না, কারণ ও তো ভবিষ্যতে পয়গাম্বর হবে, পয়গাম্বরের শরীরে আমি কোনো নাপাক পানি লাগাইতে দেব না, অতএব তাড়াতাড়ি ধর। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন যে ওই সময় আমি একটু তাড়াহুড়া করে সেই সপ্তম আসমান থেকে এই জমিনে আসতে হয়েছিল। মহতারাম হাজিরিন, সেই ভাইয়েরা তাকে এভাবে ছেড়ে দিছে, ওখানে ভাইরা জানে সে মারা গেছে, রক্তমাখা কাপড় বাবাকে দেখাইছে, মাকে দেখাইছে, মা কান্না করতে করতে সে অন্ধ হয়ে গেছে। এক বর্ণনা আসছে মা মারা গেছে, বাবা কান্না করতে করতে বাবা অন্ধ হয়ে গেছে, দৃষ্টি শক্তি চলে গেছে। 40টা বছর পর্যন্ত পিতা পুত্র বিচ্ছিন্ন ছিল শুধু ওই 10টা ভাইয়ের জন্য। সেই 10 ভাই যখন সামনে আসছে, আপনার আমার সামনে যদি আসতো তাহলে আমরা কি করতাম বলেন? যখনই পরিচয় পেয়ে গেছে যে সেই 10 ভাই, সাথে সাথে পরিচয় হয়ে যাওয়ার সাথে সাথে 10টা ভাই মাথা নিচের দিকে করছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন, আল্লাহ যেন তোমাদেরকে ক্ষমা করে দেয়, তিনি অত্যন্ত দাতা এবং দয়ালু।
আল্লাহ তাআলা পয়গাম্বরদেরকে এভাবে চরিত্র দিয়েছেন। পয়গাম্বরদের চরিত্রের সাথে আমাদের চরিত্রের মিল থাকতে হবে। যদি পয়গাম্বরের চরিত্রের সাথে যদি আমার চরিত্র, পয়গাম্বরের আখলাকের সাথে যদি আমার আখলাকের মিল না থাকে, তাহলে আমি যতবার বলি না কেন যে আমি আখিরি পয়গাম্বরের উম্মত, কোনো কাজে আসবে না। টুপি মাথায় দিলে হবে না যে রাসূলুল্লাহ আমি একটা বড় টুপি মাথায় দিতাম, একেবারে কান পর্যন্ত ঢাইকা, দেড় হাত উঁচা, কোনো কাজ হবে না। ইয়া রাসূলুল্লাহ আমি তো দাড়ি রাখছিলাম, আমি বড় জুব্বা গায়ে দিছিলাম, কোনো কাজ হবে না। যদি আল্লাহর নবীর সেই আখলাকের সাথে, তার সিরাতের সাথে, তার চরিত্রের সাথে আপনার আমার চরিত্রের মিল না যদি হয়। আল্লাহর নবীকে 13টা বছর পর্যন্ত মক্কাবাসীরা তাকে নির্যাতন করছে, সাহাবায়ে কেরামদেরকে কষ্ট দিছে, উত্তপ্ত বালুর ভিতরে, পাথরের ভিতরে, ইতিহাস আমরা জানি। সর্বশেষ তারা চক্রান্ত করছে তাকে হত্যা করবে। একটা দিন একটা রাত্র আল্লাহর নবীকে নিশ্চিন্তে ঘুমাতে দেয় নাই। 3টা বছর পর্যন্ত দুইটা পাহাড়ের মাঝখানে আটকিয়ে রাখছে, সেখানে খাদ্য খাবার সবকিছু বন্ধ রাখা হয়েছে, তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন ছিল। সেই পয়গাম্বর যখন সেই মক্কা বিজয় করে যখন মক্কার সেই সমস্ত দায়িত্ব নিজ হাতে নিলেন, তখন আল্লাহর নবী সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আল্লাহর নবীর চরিত্র, আল্লাহর নবীর চরিত্র, তার চাচাকে যে হত্যা করছে হযরত ওয়াহশী, যিনি পরবর্তীতে সাহাবী হয়েছেন, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে শুধু শহীদই করে নাই, তাকে তার বাড়তি অঙ্গগুলোকে বিচ্ছিন্ন করছে, সিনা ফেরে ফেলছে, টুকরো টুকরো করছে। আল্লাহ রসুল যার প্রতিশোধ নেওয়ার জন্য কসম পর্যন্ত খাইছেন, আল্লাহর পক্ষ থেকে কাফারা আদায় করা হয়েছে। এরপরেও সেই ওয়াহশী যখন সামনে আসছে, তখন আল্লাহ রসুল তাকেও ক্ষমার ঘোষণা করে দিয়েছে। আমরা প্রতিশোধের আগুনে সর্বক্ষণ জ্বলতে থাকি, আমরা প্রতিশোধের চিন্তায় থাকি যে কেমনে প্রতিশোধ নেওয়া যায়। প্রতিশোধ নিতে হইলে আমাকে মেম্বার হইতে হবে, প্রতিশোধ নিতে হইলে আমাকে চেয়ারম্যান হইতে হবে, প্রতিশোধ নিতে হইলে আমাকে সভাপতি হইতে হবে, সেক্রেটারি হইতে হবে। প্রতিশোধ নেওয়ার জন্য যত পরিকল্পনা। মহতারাম।